আসসালামু আলাইকুম, সকলকে জানাচ্ছি Shimul Media লাইভের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের দেখাবো আধুনিক মেশিনের সাহায্যে কিভাবে পিঠার চাল গুঁড়ো করা হয়। একটা সময় ছিল যখন গৃহস্থ বাড়িতে ঢেকির সাহায্যে পিঠার চাল গুঁড়ো করে এরপরে তৈরি হতো নানা রকমের সুস্বাদু পিঠা। সময়ের সাথে সাথে মানুষের জীবনেও পরিবর্তন এসেছে। এখন আর ঢেকির উপর নির্ভরশীল না হয়ে আধুনিক এই মেশিনেই গুঁড়ো করা হচ্ছে পিঠার চাল। পিঠে খেতে কার না ভালো লাগে, তাই আপনার পিঠের চাল গুঁড়ি করতে আসতে পারেন ফরিদপুরের চরভদ্রাসন সদর বাজারে অবস্থিত শিমুল অয়েল অ্যান্ড ফ্লাওয়ার মিলে। এখানে সুলভ মূল্যে পিঠের চাল গুঁড়ি করা হয়ে থাকে। আপনারা বাড়ি থেকে চাল ভিজিয়ে পানি ঝরিয়ে অথবা বাজার থেকেও সরাসরি চাল কিনে মিলে নিয়ে আসতে পারেন। তাই আর দেরি কিসে, পিঠার চাল গুঁড়ি করতে চলে আসুন Shimul oil and flour mill, Charbhadrasan বাজার।